হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি স্পেশাল totu vai koushik এর ছেলের birthday-তে। তো আমাদের বাড়ির পাশের বাড়িটাই হলো তাদের বাড়ি। তো এখানে এসে গেছি। গেটটা অনেক সুন্দর ছিল, বুঝতেই পারছেন এটা বার্থডে বাড়ি না বিয়ে বাড়ি। আমরা ভিতরে চলে এসেছি, ভিতরে অনেকেই এসেছে। ওইদিকে লোফি এসেছে, রাহুল এসেছে, এদিকে বরণ করে নিচ্ছে koushik, তার ছেলেকে কোলে নিয়েছে। তো ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তাড়াতাড়ি এবার কেক কাটা শুরু হলো। কেক কাটা দেখলাম, তারপর এখানে সবাই ভিডিও করতে ব্যস্ত। তারপর অনেক ভিড় ছিল তো তাই আমরা তাড়াতাড়ি করে বাইরে বেরিয়ে এলাম, ওখানে বেশিক্ষণ ছিলাম না। তারপর আমরা সোজা গেলাম খেতে, খেতে বসেছি। ওর পাশে আমার ননদ, তার পাশে তাপসী, তাপসীর মা, তারা খেতে বসেছে। তারপর সবার প্রথমে দিয়ে দিয়েছে লেবু, তো আমি লেবু নিয়ে নিই, তাই নিয়ে নিলাম চপ। তারপর দিয়ে দিল ভাত, ভাতের পরে ডাল দিল, ডাল, তারপর একটু আলু পটলের রসা দিল, একটু সামান্য পরিমাণ নিয়ে নিলাম। তারপর চলে এলো খাসির মাংস। খাসির মাংসটা জাস্ট অসাধারণ ছিল, খুব সুস্বাদু ছিল খাসির মাংসটা। তারপর নিয়ে নিলাম ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সাথে খাসির মাংস, দারুণ। তারপর আমার চপটা অনেক ভালো লেগেছে, তাই আমি আরও দুটো চপ নিয়ে নিলাম। তারপরে এরপর চলে এলো চাটনি, তারপর মিষ্টি, তারপর মিষ্টি দই, সব শেষে খেয়ে নিলাম। তারপর আসার পালা হলো nongra sushant, তো তারা এসেছে, তো তাদের সামনে তো আর ভিডিও করতে পারবো না, তাই কিছু ফটোশ্যুট করলাম। তো সে ফটোগুলো আমি তোমাদের সামনে। আর কালামনকো এসেছে আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে এসেছে, তাই আমি ফটো উঠলাম তাদের সাথে।